আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি আপনি সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় ঘাটাইলের সুলতান মাহমুদ। সখীপুর থেকে বাসুলিয়া যাওয়ার পথে বাংলাদেশ বিমান বাহিনী গেটে ঠিক সামনেই আমরা দেখতে পেলাম চমৎকার একটি রেস্টুরেন্ট, যার নাম বৈঠকখানা। দেখে অনেক ভালো লাগলো। চলুন ভিতরে গিয়ে পরিবেশ দেখানো যাক।
টাঙ্গাইলের সখীপুর থেকে বাসাইল যাওয়ার পথে নলুয়া বাজারের পাশে বাংলাদেশ বিমান বাহিনী গেটের বিপরীত পাশে সবুজের ছায়া ঢাকা গজারি বনের মাঝে এক চমৎকার রেস্টুরেন্ট বৈঠকখানা, যার নান্দনিক ডিজাইন বাসুলিয়া বিলে যাওয়ার পথে আমাদের দৃষ্টি কেড়েছে।
রেস্টুরেন্টে এসে কিছুটা আরাম করার জন্য এই পাশে দেখতে পাচ্ছি দোলনার ব্যবস্থা। আমি একটু দোল খাই।
ভিতরে ঢুকতেই এর সাজানো গোছানো পরিবেশ আমাদের মুগ্ধ করেছে। বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস, হানিনাট ও বনাজি ঔষধের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান ঘাটাইল খাজা কবিরাজ স্টোর, যেখানে আপনি কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম সহ সকল ধরনের বাদাম পেয়ে যাবেন অত্যন্ত সুলভ মূল্যে। এছাড়াও পাবেন অরিজিনাল মরিয়ম, আজওয়া সহ অন্যান্য উন্নত মানের সব ধরনের খেজুর ও খুরমা। সেই সাথে সুন্দরবন নির্ভেজাল মিশ্র ফুল, লিচু, কালোজিরা সহ সব ধরনের মধু পেয়ে যাবেন এই দোকানে। আরও পাবেন স্পেশাল শাহি জুস, যা অত্যন্ত সুস্বাদু ও উপকারী। আমাদের শপের ঠিকানা ঘাটাইলের প্রাণকেন্দ্র কলেজ মোড়ের সামান্য উত্তরে কৃষি ব্যাংকের নিচে Professor Tower, main road, Ghatail, Tangail. এছাড়াও দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ধন্যবাদ সবাইকে।
রেস্টুরেন্টে বসে মজার মজার খাবার খাওয়ার জন্য এখানে আছে চমৎকার বসার ব্যবস্থা।
ভিতরে বাইরে বসার জন্য আছে সুন্দর ব্যবস্থা।
আমরা অলরেডি বসে গেছি রেস্টুরেন্টে। চলে এসেছে মেনু কার্ড, দেখি এখানে কি কি আছে।
মেনু কার্ডে অনেক রকমের ফাস্টফুডের তালিকা রয়েছে, কিন্তু সারাদিন ঘোরাঘুরির ফাঁকে এত বেশি খেয়েছি যে এখন আর ভারী খাবার খাওয়ার মতো জায়গা নেই কারো পেটে। তাই দুইটি লাচ্ছি আর সুলতানের জন্য একটি আইসক্রিম অর্ডার করলাম।
এখানে ফাস্ট ফুড সহ অনেক কোল্ড ড্রিঙ্কস আছে, কিন্তু আমার ইচ্ছে হয়েছে আইসক্রিম খাওয়ার, তাই পাশের দোকান থেকে আইসক্রিম খাচ্ছি। বাট আমার ভাইয়া এবং আব্বু এখান থেকে খাবে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি। আমি আব্বুকে আইসক্রিম দিচ্ছি আর আব্বুর কাছ থেকে লাচ্ছির ভাগ নিব।
রেস্টুরেন্ট পরিবেশ আমাদের ভালো লেগেছে, তবে খাবারের মান ও স্বাদ জিজ্ঞেস করে আমাদের লজ্জা দিবেন না, যেহেতু আমরা লজ্জা ছাড়া কোনো খাবার টেস্ট করে দেখার সুযোগ পাইনি, তাই না খেয়ে কোনো রিভিউ দেওয়া আদৌ সম্ভব না। সেহেতু খাবারের স্বাদ পছন্দ অপছন্দ একান্তই আপনার বিষয়, বাট পরিবেশ দেখতে চলে আসতে পারেন এই জায়গাতে।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায়। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।